হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই শুভ অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা সবাই চলে এসেছি এইখানে সুনক পাহাড়িতে পুজো দেখতে। দুপুরবেলায় বেরিয়েছিলাম। খুব সুন্দর এখানে পুজো প্যান্ডেলটা হয়, আসলে অনেকটা জায়গা পাওয়া যায়, তাতেই করে খুব সুন্দরভাবে প্যান্ডেল বানিয়েছিল।
ওম হর প্রীতি কর বিশ্ব অশোক শোকনাশন দুর্গা স্তুতি अधिष्ठात्रे कार्तिक्यै नमः।
আর আমরা গিয়েছিলাম ওই খ্যান বলিদানের সময়, তো সেই সময় পুজো হচ্ছিলো, বেশ চারদিক বেশ ভালো লাগছিলো দেখতে, বাচ্চাগুলোও দেখছিলো, বেশ ভালোভাবে মা দুর্গাকে আমরা দেখতে পেলাম।
एष बिल्वपत्रतलमं যন্ত্রধিষ্ঠাত্রে কার্তিক্যৈ নমঃ। এষ ধূপশিকাং যন্ত্রধিষ্ঠাত্রে কার্তিক্যৈ নমঃ। এষ দীপশিকাং যন্ত্রধিষ্ঠাত্রে কার্তিক্যৈ নমঃ।
আর এখানে হাম্পু বেশ মন দিয়ে একদম মানে মা দুর্গার বাহন সিংহকে দেখছে, বেটু খুব ভালোভাবে দেখতে পেয়েছে সবাই, মানে তখনও জাস্ট অতটাও ভিড় শুরু হয়নি, তো আমরা খুব ভালোভাবে দেখতে পেয়েছি মন ভরে একদম মাকে।
এষ ভাগমেকং আমান্য নৈবেদ্যং যন্ত্রধিষ্ঠাত্রে কার্তিক্যৈ নমঃ। এষ পানার্থদকং যন্ত্রধিষ্ঠাত্রে কার্তিক্যৈ নমঃ। এষ আত্মনিয়োদকং যন্ত্রধিষ্ঠাত্রে কার্তিক্যৈ নমঃ। ওং নিশুম্ভ শুম্ভ মথনে চন্দ্রদেব গণৌ সহ জয়ন্তী পূজিতা
আর এখানের প্যান্ডেলে মা দুর্গার মুখটা খুব সুন্দর মিষ্টি করে দেখতে। তো বেরিয়েছিলাম, এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, ঈগল পাখি টিগল পাখি বেশ ভালো লেগেছিলো, বাচ্চাদেরগুলো খুব মজা করছিল। তো এত গরম লাগছিল, কিছুক্ষণ পরেই দেখি প্যান্ডেল থেকে বেরোবো মাত্রই যে হাম্পু আরেক কাণ্ড করে বসে আছে। তো চলো সেখানটাই দেখাচ্ছি। তো এখানে পুজো প্যান্ডেলগুলো দেখার পরে মানে ছবি তোলার জন্য আমি এত মেতে গিয়েছিলাম যে একটু পরে যখন বেরিয়ে দেখি, তখন দেখি যে অবস্থা খারাপ সবার, মানে বর একদম রেগে গিয়েছে, গরমে ঘেমে লাল হয়ে গেছে দুটো বাচ্চাই। কিন্তু ওরা তো বাচ্চা, ওরা প্রচণ্ড লাফালাফি শুরু করে দিয়েছে। এই দেখো এখানে হাম্পু কীরকম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর ওইদিকে যে দোকানগুলো আছে, দোকানগুলোতে বেটু চলে গেছে। যে আর পর আমরা চলে এলাম এখানে পুয়া পোয়া বাগানে। তো পোয়া বাগানে এখানে পুজোতে কী করেছিল, এখানে হচ্ছিলো একান্ন সতীপীঠ করেছিল আর কি। কিন্তু এত গরম আমরা উপরটাতে একদম উঠতে পারিনি, ভেতরটায় যা হোক করে, আর বাচ্চা নিয়ে মানে সে একদম নাজেহাল অবস্থা। কিন্তু প্যান্ডেলটা বেশ ভালোই করেছিল। কিছু কিছু দেখে এখানে সেই অমরনাথের যে একটা লিঙ্গ করেছিল, ওইটা বেটুর খুব ভালো লেগেছে। তো সেই সব মানে ওই সামনেটাই ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে এসেছিলাম গরমের জন্য। এরপর রাত্রিবেলাতে আমরা গিয়েছিলাম মা, বাবা, বোন আর বোনের বর আর আমরা চারজন সবাই মিলে গিয়েছিলাম ধলডাঙ্গা। তো সে এখানের পুজো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, শোলা দিয়ে তৈরি করেছিল, বেশ ভালো লেগেছে। আর এখানে পুজো প্যান্ডেলের পিকচারগুলো দারুণ দারুণ আসে। তো আমরা এরকম প্রবেশ পথ দিয়ে ঢুকে গেলাম। এখানে বাচ্চা বাচ্চা ভলেন্টিয়ার থেকে বেশ মজা হচ্ছিলো কিন্তু। তো এখানে থেকে আমরা মানে এত পিকচার তুলেছিলাম যে তারপর বাবা খুব বিরক্ত হয়েছিলেন বলে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। ওখানেই আমরা এত পুজো, ওখানের মূর্তিটাও খুব সুন্দর করে, যেহেতু ওখানে একটা মানে মন্দিরের পুজো, তার জন্য ওখানে বেশ কামাখ্যা থেকে পুরোহিতরা এসেছিলো, আমাদেরকে বেশ টিকা ফিকা লাগিয়ে দিচ্ছিলো। তো আমরা বেশ এনজয় করেছি। এখানে মা দুর্গা মুখটাও খুব সুন্দর করে, তো আমাদের অষ্টমীটা খুব ভালোভাবে কেটেছে।